সারা জীবন ঘুষ খাইয়া শেষ বয়সে আইসা লম্বা পাঞ্জাবি আর লম্বা টুপি হাতে তাজ আ সারা জিন্দিকে ঘুষ খাইয়া মানুষের মনে কষ্ট দিয়া ফরের হক সকল ইবাদ নষ্ট করে এখন শেষ বেলা আইসা হাজি যে মানুষের অধিকার হক দুই ধরনের হক দুই প্রকার একটি হচ্ছে আল্লাহর হক কোরআন সন্ন্যার পরিভাষা যাকে বলা হয় হকুল্লাহ যেমন নামাজ জাকাত হজ এগুলি হচ্ছে আল্লাহর আর দ্বিতীয়ত হচ্ছে বান্দার হক পরান্নার পরিভাষায় যাকে বলা হয় ইবাদ বান্দার হক কারো আমানতের খেয়ানত করা কারো ইজ্জতে আঘাত দেওয়া কারো নামে গিবত করা কারো অর্থ সম্পদ আত্মসাত করা এগুলো হক আইবাদ বান্দার হক এই দুই হকের মধ্যে গুরুত্বপূর্ণ একটি মূল নীতি আছে সেটি হলো প্রকল যেটি আল্লাহর হক এই হক যদি কেউ পালন না করে আল্লাহ তালা চাইলে ওই বান্দাকে মাফ করে দিতে পারেন কোন একটা মানুষ সারা জীবন আল্লাহ করেছে একটা একটা সেজদাও দেয় নাই নাই রোজাও রাখে কিন্তু শুধু কালিমা ইমান এনেছে শুধু কালিমা পরার কারণে চাইলে আল্লাহ তালা ওই বান্দাকে মাফ করে দিতে পারেন আল্লাহ তালা যদি আখেরাতে ওই বান্দাকে মাফ করে দেন কারো ক্ষমতা নাই আল্লাহ তালাকে বলার যে আল্লাহ তাকে কেন মাফ করলেন এই যোগ্যতা হিম্মত কারোর তিনি যা ইচ্ছা তাই করতে পারেন কিন্তু হকমল আয়বাদের যেই মূল নীতি সেটি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি যার হক নষ্ট করলেন যতক্ষণ তিনি ক্ষমা না করবে আল্লাহ তাআলাও ততক্ষণ ক্ষমা করবে না আপনি কাউকে গালি দিয়েছেন আপনি তার কাছে যতক্ষণ ক্ষমা না চাইবেন সে যদি আপনাকে ক্ষমা করে দে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে কারো ইজ্জতে আঘাত দিয়েছেন কারো হক নষ্ট করেছেন বান্দা যদি আপনাকে ক্ষমা না করে তো আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না এটা হকুকুল ইবাদের মূলনীতি এজন্যে হকুপ চেয়ে হকুকুল আইবাদ খুবই মারাত্মক খুবই মারাত্মক বান্দা ক্ষমা না করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না এজন্যে খুব হুঁশিয়ার ভকল আইবাদের ক্ষেত্রে আল্লাহ চাইলে পাপৃষ্ট নাফুরমান কেউ আল্লাহ তালা ক্ষমা করে দিতে পারে হাদিস শরীরের মধ্যে আসছে একজন পাপিষ্ট পতিতালয়ের মহিলা যাচ্ছে পথ দিয়ে হঠাৎ তার নজরে পড়ল যে একটি কুকুর পিপাসায় কাতর হয়ে আছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে একটু পানির জন্য সে মারা যাবে চরিত্রহীন মহিলার তার তো একটা দিল আছে তার দিলে মায়া হলো অনেক দূর থেকে নিজের পায়ের মৌজা খোলে করোনা সিরে রশি বানায়া পায়ের মৌজাকে বালতি বানায়া কোপের মধ্যে নিক্ষেপ করে কূপ থেকে পানি তোলে কুকুরের মুখে ঢেলে দিছে কুকুর মৃত্যুর হাত থেকে বেঁচে আসছে একটা নতুন জীবন পেয়েছে হাদিস্বরের মধ্যে আসছে এই মহিলাটা যখন এতে কাল করেছে আল্লাহ তালা শুধু এই কুকুরকে পানি পান করানোর খাতিরে আল্লাহ ওই মহিলাকে তালা মাফ করে দিয়ে জান্নাতি হিসাবে বান্দি কবুল করে নিয়েছেন আল্লাহ করেছেন দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই যে আল্লাহ কেন মাফ করলেন কিন্তু হকুকুল আবাদ কেউ যদি বান্দার হক নষ্ট করে কেয়াউ পর্যন্ত যদি তার হায়াত দেওয়া হয় সে যদি তাওলা করে হজ করে কিন্তু বান্দা যতক্ষণ না করবে আল্লাহ ততক্ষণ মাফ করবেন না এই জন্যে পরের হকের বেলায় খুব সতর্ক থাকতে হবে বান্দার হক যদি কেউ নষ্ট করে এটা মাধ্যমে ক্ষমা হয় না সারাদিন আপনি তবা করতে পারেন সেজদার পর সেজদা হজের পর হজ জাকাতের পর জাকাত যত ধরনের আপনি করতে পারেন কিন্তু কারো হক যদি আপনি নষ্ট করে রাখেন এটা কখনো ক্ষমা হবে না আমরা দেখি অনেক সরকারি কর্মকর্তা সারা জীবন ঘুষ খাইয়া শেষ বয়সে পাঞ্জাবি আর লম্বা টুপি হাতে তাজবি নিয়া আ কি লেবাস দেখলে আল্লাহ মনে হয় সারা জিন্দিকে ঘুষ খাইয়া মানুষের মনে কষ্ট দিয়া ফরের হক সকল ইবাদ নষ্ট করে এখন শেষ বেলা আইসা হাজি সাপ এই হাজিগিরির কোনো লাভ নাই আপনি সরকারি কর্মকর্তা আপনি জিন্দিগি পার করে দিয়েছেন গরিব দুঃখী মানুষের কাছ থেকে ঘুষ আদায় করতে করতে মানুষের দিলের যে একটা আঘাত লেগেছে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের কাছ থেকে ক্ষমা না নিবেন আল্লাহ তালা আপনার এই তাজবি আপনার সেজদা আপনার হজ এগুলোতে কোনো ফায়দা নাই কোনো লাভ নাই এজন্যে বান্দার হক বান্দার কাছ থেকেই মাফ চেয়ে নিতে হবে সহি মুসলিমের বর্ণনা আবু আনহু থেকে হাদিস বর্ণিত তিনি বলেন বিশ্ব বলেছেন কেউ যদি কোনো বান্দার হক নষ্ট করে থাকে কেউ যদি কোনো বান্দার হক নষ্ট করে কোনো অধিকার ক্ষুণ্ণ করেসাত করে কেয়ামতের দিন যেদিন কায়েম হয়ে যাবে তাকে অবশ্যই এই পাওনা পরিশোধ করতে হবে অবশ্যই আপনাকে জবাবদিহি করতে হবে দুনিয়ার কারোর কাছ আপনার জবাবদিহিতা না থাকতে পারে কিন্তু কঠিন কেয়ামতের দিন অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে আপনার একটা গালি আপনি কাউকে দিয়েছেন কারোর সাথে রূর আচরণ করেছেন কারণ আমি গিবধ করেছেন আপনাকে পরিশোধ করতে হবে এই পরিশোধটা কিভাবে করবেন হাসুর ময়দানে কিভাবে আপনি ঘুষের টাকা ফিরে দিবেন হাসুরের ময়দানে কিভাবে আপনি সুদের টাকা ফিরে দিবেন পোহারিতে আসছে আবু আনহু বর্ণনা করেন বিশ্ব নবী বলেন যে ব্যক্তি তার ভাইয়ের উপর জুলুম করেছে কারো ভাই থেকে ঘুষের টাকা নিয়েছে সুদের টাকা নিয়েছে চরিত্র নিয়ে কথা বলেছে গিবত করেছে গালমন্দ করেছে ওই বান্দা যেন গুনা কেটে নেওয়ার আগে তার কাছ থেকে ক্ষমা চেনে গুনা কেটে নেওয়ার আগে তার মানে আজকে আপনি যা ইচ্ছা তাই করলেন বান্দার হক নষ্ট করলেন এম দিন আপনার আমল নামা থেকে আ আপনার নেকিগুলা কেটে কেটে তাকে দেওয়া হবে যদি নেকি না থাকে তার গুণাগুলা কেটে কেটে আপনার আমল নামায় দেওয়া হবে আপনি মজলুমের গুনাগুলো আপনার কাঁদে নিবেন আর নেকগুলা আপনি মজলুমকে দিয়ে দিতে হবে এবার কি পরিমাণ নেক আছে আমাদের কি পরিমাণ নেক আমাদের কাছে আছে যদি নেক থাকে আপনি নেক দিবেন যদি নেক না থাকে বিশ্বনবী বলেন ওই মজলুমের গুনাগুলা তার দিকে ছোড়ে মারা হবে তিরমিজির বর্ণনা আবু হরায়ান রাদি আল্লাহু আনহু বলেন বিশ্ব বলেন তা দরু না মুফলিস ও সাহাবিরা মুফলিস কি মুফলিস সম্বন্ধে কি জানো মুফলিস কি সাহাবীরা তো সাহাবিরা বলে মানলা দিরহামালাহুয়া লা মাথা নবী মুফলিস হলো তারা যাদের কোনো দিরহাম নাই যাদের কোনো সম্পদ নাই তারা হচ্ছে মুফলিস বিশ্ব বলে ও সাহাবিরাং আমার মধ্যে মুফলিস হলো তারা যারা ময়দানে পাহাড় পরিমাণ নেকি নিয়ে দরবারে উপস্থিত হবে নামাজ থাকবে রোজা থাকবে হজ থাকবে জাকাত থাকবে নেকির পাহাড় থাকবে তাদের বিশাল নেকি নিয়ে আল্লাহর দরবারে তারা উপস্থিত হবে সাথে সাথে দুনিয়ায় তারা যাদের সাথে জুলুম করেছে কারো সম্পদাত্মসাদ করেছে কারো বিপদ করেছে দোকানদার দোকানে বকে আছে এই সবগুলা মানুষ তার সামনে হাজির হবে বিশ্বনবী বলেন এই বান্দাটা নামাজের নেকির কারণে রোজার নেকির কারণে জাকাতের নেকির কারণে জান্নাতি হয়ে যাবে জান্নাতে রওনা হবে মুফলিস কারা জান্নাতে রওনা হবে দোকানদার সামনে দাঁড়াবে ভাই আমার দোকান থেকে চাল ডাল নিয়েছিলেন এত টাকা বকেয়া ছিল এই টাকা পরিশোধ না করে কিভাবে জান্নাতে যাবেন কারণ আমি গীবত করেছে ওই মাজলুম ব্যক্তি দাঁড়াবে আমার নামে গীবত করেছে আজকে দেনা পাওনা পরিশোধ না করে কিভাবে জান্নাতে যাবেন কাউকে আঘাত করেছে কারো করেছে নির্যাতন করেছে অন্যায় করেছে সকল পাওনা দার জমায়েত হয়ে যাবে ওই বান্দাটা একে একে নামাজের নেকি গুলা দিয়া দিবে জাকাতের নেকি গুলা দিয়া দিবে হজের নেকি গুলা দিয়া দিবে তার যেই পাহাড় পরিমাণ নেকি আছে এই সবগুলা নেকি। পাওনাদারকে দিতে থাকবে বাইরে আমি তোমাকে গালি দিয়েছিলাম তুমি কিছু বলো নাই এই নাও গালির বদলা স্বরূপ তোমাকে নেকি দিয়া দিলাম